আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Rashed Vlogs. গত 3-4 দিন হচ্ছে জ্বর আসছিল, সাথে ঠান্ডা, এর ফলে হচ্ছে কাশি হয়েছিল। কাশি হওয়াতে আসলে ভিডিও আর করতে পারিনি, এজন্য আসলে ভিডিও দেওয়া পসিবল হয় নাই। তো আজকে আবার একটু ভালো, মানে কাশিটা কম, এর জন্য আসলে আবার ভাবলাম যে আপনাদের সামনে একটু কথা বলি। তো এই সময়টা হচ্ছে ওয়েদার চেঞ্জের সময়, তো হচ্ছে দিনে প্রচন্ড গরম থাকে আর রাতে হচ্ছে আবার কুয়াশা পড়ে, ঠান্ডা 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 একটা ভাব থাকে। তো যেহেতু দিনেও আসলে চলাফেরা করা লাগে, রাতেও চলাফেরা করা লাগে, তো দিনে প্রচন্ড রোদ, ঘেমে যায়, হেলমেটের মধ্যে মাথা ঘেমে যায়, শরীর ঘেমে যায়। আবার রাতে যখন চালাই তখন হচ্ছে রাতে একটা কুয়াশা একটা ভাব পড়ে, তো ওই কুয়াশাগুলো নাক মুখ দিয়ে যায় অনেক সময়। আবার রাতে যে ঠান্ডাটা বুকে লাগাতে জ্বর ঠান্ডাগুলো বেশি আসে। তো ওয়েদার চেঞ্জের সময় তো শুধু যারা বাইক চালায় তাদের যে জ্বর ঠান্ডা লাগছে বিষয়টা তা না, এখন হচ্ছে সবারই জ্বর ঠান্ডা লাগতেছে। আসলে এই সময়টাতে একটু সাবধানে থাকবেন যাতে আসলে এই জ্বর ঠান্ডাটা না লাগে। কারণ জ্বর ঠান্ডা তো আসলে আমরা বাংলাদেশে যারা থাকি আসলে তাদের তো নিত্য নৈমিত্তিক লেগেই থাকে। এত রাস্তায় এত পরিমাণে ধুলাবালি, এই জন্য এই ডাস্ট গুলাতে হচ্ছে কি নাকে মুখে গিয়ে হচ্ছে অ্যালার্জি সৃষ্টি করে, এর ফলে হচ্ছে আরো জ্বর ঠান্ডা লেগে যায়। তো বিশেষ করে এই ওয়েদার চেঞ্জের সময়টাতে যেহেতু জ্বর ঠান্ডাটা বেশি লাগে, তো এই সময়টাতে মেইনলি একটু সতর্ক থাকবেন। যার মানে এক একজনের তো এক একভাবে জিনিসটা হয়, অনেকে হচ্ছে ডাস্ট অ্যালার্জি, অনেকের কুয়াশাতে আসলে ঠান্ডা লেগে যায়, অনেকে হচ্ছে যে না ঘামটা শরীরে বসলেই ঠান্ডা লেগে যায়, অথবা অনেকে এখনো বৃষ্টি আসলে শেষ হয় নাই, এখনো বৃষ্টি প্রায় চলতেছে, মানে সপ্তাহে যদি 7 দিন থাকে 7 দিনের 3-4 দিনই হচ্ছে বৃষ্টি থাকে। তো বৃষ্টিতে আসলে না ভেজাই ভালো এই টাইমটাতে, কারণ বৃষ্টিতে ভিজলে অবশ্যই ঠান্ডা লাগার পসিবিলিটিটা বেশি থাকে। ঠান্ডা সামনে শীতকাল চলে আসবে, আর গরমকালও শেষ হয় নাই, আবার বৃষ্টিও শেষ হয় নাই, মানে সবকিছু একটা মিক্সড একটা অবস্থা। এর মধ্যে যে যেভাবে পারেন একটু সাবধানে থাকবেন যাতে করে হচ্ছে আপনাদের জ্বর ঠান্ডাটা না লাগে। কারণ হচ্ছে কি মানুষের সুস্থতাই সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। জ্বর ঠান্ডা যত ছোট বিষয় থাক, কিন্তু আপনার শরীরটা যখন মানে নর্মাল থাকবে না, মানে কোনো ধরনের রোগে আপনি আক্রান্ত থাকবেন, জ্বর হোক ঠান্ডা হোক বা অন্য কোনো ধরনের রোগ হোক, তখন দেখবেন যে সারা পৃথিবীর যত ভালো ভালো জিনিস আপনার ভালো লাগবে না। কারণ হচ্ছে কি সুস্থতাই সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনাকে যদি সারা পৃথিবী দিয়ে দেওয়া হয়, আপনি যদি অসুস্থ থাকেন, আসলে সারা পৃথিবীর আপনার কাছে কোনো মূল্য নেই। এই জন্য যার যার জায়গা থেকে আসলে সুস্থ থাকার জন্য ট্রাই করবেন সবসময়। ধন্যবাদ সকলেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।